নটরডেম পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা নটরডেম পরিবারের সদস্যদের কখনোই বয়স 17-18 বছরের বেশি হয় না। যখনই 18 হয়ে যায়, আবার নতুন বছর আছে, আবার 17 হয়ে যায়, আবার কিছুদিন পরে 18, আবার 17। এই 17-18-এর মধ্যেই নটরডেম পরিবারের নটরডেম কলেজ। বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করছেন Doctor Father Charles B Gordon CSC, উপ-উপাচার্য, নটরডেম ইউনিভার্সিটি বাংলাদেশ, সদস্য গভর্নিং বডি নটরডেম কলেজ। কৃতি নটরডেমিয়ান ডক্টর সেলিম রায়হান, প্রফেসর অর্থনীতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নির্বাহী পরিচালক, South Asia Network on Economic Modelling। উপস্থিত থাকেন সহ ছাত্র পরিচালক ফাদার আন্তনি প্রণয় গমেজ সিএসসি। শিক্ষকদের পক্ষ থেকে থাকবেন মিস্টার রেজাউল করিম, প্রভাষক গণিত বিভাগ। অভিভাবকদের পক্ষ থেকে থাকবেন ডাক্তার সমিত রানী সরকার, শিশু বিশেষজ্ঞ। এবং অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন নটরডেম কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ ডক্টর ফাদার হেমন্ত পিয়ুষ রোজারিও সিএসসি। একজন শ্রমজীবী মানুষের জন্যে, একজন ঘর্মাক্ত আদর্শবান পিতার জন্যে, একজন দুয়ারে দাঁড়িয়ে থাকা মায়ের জন্যে, আমার দেশের কৃষকের জন্যে, আমার দেশের আপামর মানুষের জন্যে তোমাদের তৈরি থাকতে হবে। তৈরি থাকতে হবে দেশ গড়ার জন্যে, বাংলাদেশ গড়ার জন্যে। তোমাদের কাছে এই প্রত্যাশা, দেখিবার অপেক্ষায় আছো আমার সোনার দেশ, আমার সোনার দেশ নবান্নের পিঠার সুঘ্রাণে ভরে উঠিতেছে। দেখিবার অপেক্ষায় আছো আমার গাভীন গাই অবিরল দুধ ঢালিতেছে, নিশীথে কোমল স্বপ্ন মানুষের চোখে নামিতেছে, সুখে দুঃখে অন্ন পানে সকলে একসাথে আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে, সোনার বাংলার সোনা। জাতীয় পতাকা উত্তোলন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং কলেজ পতাকা উত্তোলন করবেন কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ। আসুন সকলে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে অংশ নেই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।